আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে আমি একটা ভিডিও দেখলাম। সেই ভিডিওটা হচ্ছে যে বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জের একজন এমপি সাহেব মারা গেছে। তো কমেন্ট বক্সে সবাই আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক, দুনিয়ার বুক থেকে একটা জালিমের বিদায় হয়ে গেছে লিখতেছে। তা আমি চিন্তা করলাম কি রে, বাংলাদেশের মানুষ এত খারাপ হয়ে গেছে যে একটা মানুষ মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন না বললে আলহামদুলিল্লাহ বলতেছে, মানে কেন? তো ঘটনার ভিতরে ঢুকলাম। তো ঢোকার পরে আমি যেটা দেখলাম আমি অবাক হয়ে গেলাম। দুই হাজার ষোলো সালে তিনি একটা ছেলেকে ধরে এনে মারতে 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 মেরেই ফেলছে এবং একুশ দিন পরে সেই ছেলের লাশ পাওয়া গেছে এবং সেই লাশের একটা চোখ ছিল না। তো এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি এসে বলছে যে স্যার ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনার বিরুদ্ধে আর কখনো কথা বলবে না। হ্যাঁ, তো ছেলের লাশ হাতে পাওয়ার পর ওর মা একটা কথা বলছিল যে আল্লাহ, আমার ছেলের যে এই অবস্থা করছে তারে তুমি এমন মৃত্যু দিও যে মৃত্যু দেখে দুনিয়ার মানুষ মানে মানুষের বুক কেঁপে ওঠে। সময়টা ছিল দুই হাজার ষোলো সাল আর এখন চলতেছে মাত্র দুই হাজার চব্বিশ সাল। আট বছরের ব্যবধানে এই এমপির এমন মৃত্যু হয়েছে যে তার লাশের এত টুকরা করছে যে মানুষ এখন পর্যন্ত তার অর্ধেক অর্ধেক লাশ খুঁজেই পায় নাই। তো আপনি সময়ের ব্যবধানে আপনি আমি আমরা সবাই ভুলে গেছি, কিন্তু ভুলে নাই কে? আল্লাহ। তো এই ঘটনা থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনি যত বড় ক্ষমতাশালী হোক না কেন, হ্যাঁ, আল্লাহর কাছে কিন্তু আপনি কিচ্ছু না। এর চাইতে বড় বড় মানে মানুষকে আল্লাহ ক্ষমতায় থাকা অবস্থায় বিদায় করে দিচ্ছে। নমরুদ, ফেরাউন, এগুলোর কি ক্ষমতায় থাকা অবস্থায় আল্লাহ কি করছে? বিদায় করে দিচ্ছে। তো এই ঘটনা থেকে আসলে শিক্ষা গ্রহণ করা উচিত।